আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
बातिल ने जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी ज़ुबां पर नाराए तकबीर। এখনো হয়নি, আরো সুন্দর করে আওয়াজ দিতে হবে। লাগাও মাইক লাগাও, আরো সুন্দর আওয়াজ দিতে হবে, এই আওয়াজ হবে না, জোরে হবে। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো সুন্দর হবে। যার গলা যত জোর আছে এই বাদুরিয়া চমকে দিতে হবে। দেখি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल ने जब जब बदले गए तैबर, बातिल ने जब जब बदले गए तैबर, आया तब तब मेरी ज़ुबां पर नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দিচ্ছে ঠিকঠাক আওয়াজ? হ্যাঁ মোটামুটি ঠিক আছে নাকি?
ইনশাআল্লাহ ভালো আওয়াজ
তাহলে এখান থেকে জাজ করতে হবে কোন দুজনকে আমি স্টেজে তুলে উপহার করব। ঠিক আছে, ভালো করে দেখবে কোন দুজন দিচ্ছে। সবাই রেডি তো? সবাই রেডি? আরেকবার জোরে হোক দেখে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर, आरो जोरे नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले गए तैबर, बातिल ने जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी ज़ुबां पर नाराए तकबीर, नाराए तकबीर।
বলো সেই পিছনে একজন আওয়াজ দিচ্ছে বিশাল জোরে, ওই পিছনে, ওই দেখো মাথায় পট্টি বাঁধা, এই এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তুই হ্যাঁ চাচা তুই, হ্যাঁ ঠিক আছে।
কোনটা দেশে ভালো আওয়াজ? কি বলো তো? ওই কালো জ্যাকেট, কালো জ্যাকেট, ওটা দাঁড়া দেখি মানা, ও ভালো আওয়াজ দিয়েছে, বাপ রে বাপ,
হ্যাঁ আওয়াজ মানে কি, ও মনে করছে বাদুড়িয়ার বাজার ওর একটা দোকান লিখে দেবে তুমি ওর নামে।
হতেও পারে না, আর কি আছে তাই না? মাশাআল্লাহ। এমন তুমি এদিকে এসো, এদিকে এসো। একজন পেয়ে গেল একটা দামি উপহার। আচ্ছা, এরা মনে মনে করছে শিল্পীরা মিথ্যা কথা বলে, স্টেজে আয় বাবা। এরা মনে করছে শিল্পীরা দিতে জানে না, শুধু নিতে জানে। তবে আমি দিতেও জানি, নিতেও জানি। শুনবে কি উপহার দেবো? এই তোমরা শুনবে?
সবচেয়ে জোরে যে আওয়াজ দেবে তাকে বুড়িমা উপহার করব। কি উপহার? এদের মনগুলো খারাপ হয়ে গেছে। আল্লাহ, বুড়িলে করবোটা কি? একটা জোয়ান পানা দিলে নাই হতো, বুড়িলে কি হবে নাকি? এ বুড়ি সে বুড়ি নয়, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, যে পাবে খুব খুশি হবে, যে পাবে না বসে বসে কাঁদবে। একজন বুড়িরে তোর ঘাড়ে তুলবো আজ আমি, দাঁড়া। এখানে আরেকজন আছে, দেখি কে সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাকে স্টেজে ডাকা হবে। রেডি সবাই? চলো।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর।
জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বাতিলে জব জব বদলে গে তেবার, বাতিলে জব জব বদলে গে তেবার। আয়া গে তব তব মেরে জুবান पर, নারায়ে তাকবীর আরো জোরে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
বলো কোনটাকে তুলবো?
এই সামনেরটা তোলো, এই যে এই মস্তানটা, এই যে সামনে, একদম, হ্যাঁ একদম সামনে দেখো, বিশাল আওয়াজ।
কোনটা? এটা এটা ভালো আওয়াজ দিয়েছে, আচ্ছা মাশাআল্লাহ, দুজনকে পেয়ে গেলাম। তবে আওয়াজ তোমরা সবাই ভালো দিয়েছো আলহামদুলিল্লাহ, সবাই ভালো আওয়াজ দিয়েছো, আমি খুব খুশি হলাম। তার মধ্যে থেকে আমি দুজনকে বেছে নিলাম উপহার দেওয়ার জন্য। তোমরা কি উপহার নেবে? এখন উপহার নিতে গেলে আমি যতক্ষণ থাকবো তোমাদেরও থাকতে হবে। যদি তোমরা থাকো তাহলে আমি তোমাদের যতক্ষণ থাকবো উপহার দিয়ে যাবো। আর একবার জোরে হোক দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বাতিলে জব জব বদলে গए তেবার, বাতিলে জব জব বদলে গए তেবার। আয়া গে তব তব মেরে জুবান पर, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বাতিলে জব জব বদলে গए তেবার, বাতিলে জব জব বদলে গए তেবার। আয়া গে তব তব মেরে জুবান पर, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু নারায়ে তাকবীর।
বাস ইনশাআল্লাহ। দা এদের কাছে মাইক দাও, এদের সঙ্গে আমি একটু কথা বলি দেখি। তা মুখটা নামা, ঠান্ডা তো তোর একাই লেগেছে। এদিকে আয়। তোমার নাম কি?
সালাউদ্দিন মন্ডল, আরশুল্লা উত্তরপাড়া।
আচ্ছা, কোথায় বাড়ি? আরশুল্লা, মানে পাশের গ্রাম, তাই না? আচ্ছা মাশাআল্লাহ। এখানে নানা বাড়ি? কার বাড়ি? কার বাড়ি না? আচ্ছা, গজল শুনতে এসেছে। গজল শোনো, বিয়ে শাদী হয়ে গেছে? এখন হয়নি? ওমা, ওর কাছে দাও দেখি একটু, ওর কাছে দাও। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মফিজুল ইসলাম,
মফিজুল ইসলাম। কোথায় বাড়ি?
গুদ্দই।
আচ্ছা, সব এখানকার কোনো বাচ্চা নেই, সব বাইরে থেকে এসেছে, দেখেছো? হ্যাঁ, গজল বলতে পারো?
হ্যাঁ।
পারো? কি গজল? তেঙ্গে তেঙ্গে? তাহলে কি গজল? ও গজল পারো জানে না, গালাগালি দিতে পারো? হ্যাঁ, ওইটা একটু একটু পারে মনে হয়। কি উপহার দেবো বলেছি আমি?
বুড়িমা।
বুড়িমা। তোর আব্বা তো এখানে নেই, আছে?
না।
আব্বারে ফোন কর, বল আব্বা টোটালি এসব বুড়িমা লটারিতে বেঁধে গেছে। বল তোর আব্বার ফোন কর দেখি। এরা মনে করছে কি দেবে তার ঠিক নেই। এই যে বুড়িমা, এখানে লেখা আছে দেখো, বুড়িমা বুড়িমা দেখা যাচ্ছে? এটা হচ্ছে আমার গজলের বই। এখন তো আর গান বাজনা চলে না, গান বাজনা পুরো মুছে গেছে আলহামদুলিল্লাহ। বাচ্চা কাচ্চা এখন গজল ভক্ত হয়েছে, ওরা মাইক পেলে গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না। ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। ওরা যে গজলগুলো শোনে, যেগুলো গায়, প্রত্যেকটা গজল এই বইতে লেখা আছে, আমার লেখা, আমার গাওয়া গজলগুলো। এই হলো বুড়িমা বুড়িমা। তোমরা খুশি হবে দিলে?
হ্যাঁ।
মাশাআল্লাহ। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য এবং বুক ভরা দোয়া ভালোবাসা সকলের জন্য। এখানকার প্রত্যেকটা বাচ্চার জন্য দোয়া করি, আল্লাহ পাকেদের হায়াত কিসমতকে দারাজ করুক, আল্লাহ পাকেদের ইসলামের গান্ডের হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। আর জোরে হবে নারায়ে তাকবীর।